দেখুন, এই দুষ্টু লোক বললেই তো একটা সিনেমার ডায়লগ মনে পড়ে, দুষ্টু লোক ভ্যানিশ। আর ভ্যানিশ কথাটা আবার বলা যাবে না, বললে পরে উনি আবার জেলে পুরে দেন, অম্বিকেশ দাকে জেলে পুরে দিয়েছিলেন। হ্যাঁ, তো ফলে ভ্যানিশ ট্যানিশ বলছি না, কিন্তু দুষ্টু লোকের রানী হচ্ছেন উনি আসলে। ওনার এককালীন সহযোদ্ধা মারা গেলে উনি হেলিপ্যাড পাঠান। আর আরজি করের ঘটনায় আমরা দেখি কিভাবে হচ্ছে ওনার সহকারীরা, উনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, ফলে স্বাস্থ্য দপ্তরের যে অধিকর্তারা তারা কিভাবে হচ্ছে আমরা দেখি যে সুইসাইড বলে তাড়াতাড়ি প্রমাণ করার চেষ্টা করেন, এও আমরা দেখি।
মালদা একেবারে রোমহর্ষক ব্যাপার, প্রকাশ্য দিবালোকে কাউন্সিলরকে গুলি, এবং সেই জায়গায় কাউন্সিলর মারা গেলেন এবং মুখ্যমন্ত্রী এখান থেকে ববি হাকিম এবং সাবানাকে পাঠালেন। কাঁপা কাঁপা গলায় বললেন, আমার এক সময়কার সহযোদ্ধা ছিল, তাড়াতাড়ি যাও, এই যে হেলিপ্যাডের ব্যবস্থা করে দিলেন। সেই যে কাউন্সিলর তিনি তো চলে গেলেন, এক সময়কার সহযোদ্ধা, কিসের মৃত্যু? প্রশাসনিক বৈঠক থেকে একজন প্রশাসনিক প্রধান বলছেন পুলিশের গাফিলতিতে মারা গেছে, অ্যাবসলিউট পুলিশের গাফিলতি, দায় কার?
দায় তো ওনার নিজের, পুলিশ মন্ত্রী তো উনি। কিন্তু মানে মুশকিলটা হচ্ছে ওনার এককালীন সহযোদ্ধা মারা গেলে উনি হেলিপ্যাড পাঠান, আর আরজি করের ঘটনায় আমরা দেখি কিভাবে হচ্ছে ওনার সহকারীরা, উনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, ফলে স্বাস্থ্য দপ্তরের যে অধিকর্তারা তারা কিভাবে হচ্ছে আমরা দেখি যে সুইসাইড বলে তাড়াতাড়ি প্রমাণ করার চেষ্টা করেন, এও আমরা দেখি। ওনার সহযোদ্ধার জন্য অবশ্যই মারা গেছেন, অতি অবশ্যই খুবই দুঃখজনক ঘটনা, পরিবারের কাছে তো অতি অবশ্যই দুঃখজনক, কিন্তু মুখ্যমন্ত্রীর পাপের দায় বইতে হচ্ছে তার গোটা দলের লোককে। গোটা পুলিশ প্রশাসনটাকে ভেঙে দিয়েছেন একেবারে, গোটা দলটা তোলাবাজের দল হয়ে গিয়েছে, তোলাবাজির সঙ্গে যুক্ত একেবারে। এবং সেই রকম জায়গা থেকে এই নানান রকমের দুর্নীতি, নানান রকমের সমাজবিরোধীমূলক কাজ, এইসবের সঙ্গে যুক্ত, তার ফল ভুগতে হচ্ছে এখন।
তাহলে তো দুষ্টু লোকের প্রসঙ্গ এসে গেল, এবং মুখ্যমন্ত্রী সন্দেশখালীতেও সেই সন্ধান, দুষ্টু লোক ডাকলে যাবেন না। আমি বলছিলাম সন্দেশখালীতে সেই দুষ্টু লোক কারা?
দেখুন, এই দুষ্টু লোক বললেই তো একটা সিনেমার ডায়লগ মনে পড়ে, দুষ্টু লোক ভ্যানিশ। আর ভ্যানিশ কথাটা আবার বলা যাবে না, বললে পরে উনি আবার জেলে পুরে দেন, অম্বিকেশ দাকে জেলে পুরে দিয়েছিলেন। হ্যাঁ, তো ফলে ভ্যানিশ ট্যানিশ বলছি না, কিন্তু দুষ্টু লোকের রানী হচ্ছেন উনি আসলে।
এই উত্তম সর্দার, শিবু হাজরা, যারা আমরা যখন আলপথ ধরে ঠিক এই যখন সন্দেশখালী উত্তাল, আমরা তখন প্রান্তিক অঞ্চলের মানুষের কাছে জানতে গিয়েছিলাম তাদের জীবন বর্ণনার কথা। তারা একেবারে চোখে জল নিয়ে বলেছে যে কোনো অভিযোগ নিয়ে গেলে, জমি দখল হলে, সম্ভ্রম নষ্ট হলে পুলিশের কাছে গেলে শিবু হাজরার কাছে পাঠাতো, শিবু হাজরা উত্তম সর্দার তারা পাঠাতো শেখ শাহজাহানের কাছে, কোদালের বাঁট দিয়েও মারা হতো। এই তথ্য আমাদের ক্যামেরায় এখনো জলজ্যান্ত বন্দী হয়ে রয়েছে। আমি বলছি দুষ্টু লোক তো জানতো প্রশাসন, তারপরে ব্যবস্থা হয়নি, দুষ্টু লোক তাহলে ছিলই।
দুষ্টু লোক মানে তো শাহজাহানরা, যারা জ্যোতিপ্রিয় মল্লিকদের সঙ্গে খাদ্য কেলেঙ্কারিতে যুক্ত। ফলে এই দুষ্টু লোকেদের রানী আমি আগেই বললাম, ওদের মাথা বসে আছে নবান্নে 14 তলায়। ওই মাথা যদি টেনে যতক্ষণ না নামানো যায় ততক্ষণ রাজ্য জুড়েই দুষ্টু লোকেরা থাকবে। তাতে শুধু আমাদের পার্টি কর্মী, শুধু বিরোধীরা নয়, সাধারণ মানুষ অতিষ্ঠ হবেন এবং একটা সময় দাঁড়িয়ে দলের মধ্যেকার লোকেরাও হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হবেন, যেরকমটা আজকে মালদায় হয়েছেন।
বেশ, আমি শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে আসবো। সন্দেশখালীতে একদম পাল্টা সভা করলেন, সিপিএম এখনো পাল্টা সভা করেনি, কিন্তু বিজেপি করেছে। শুভেন্দু অধিকারী বললেন আর মাত্র 5% হিন্দু ভোট দরকার, এটা হলেই বসিরহাট লোকসভায় ক্ষমতায় ফিরতে পারে বিজেপি। মাত্র 5% হিন্দু ভোট আর প্রয়োজন, তাহলে বামপন্থীরা কোথায়?
<laughs> বামপন্থীরা আসলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবার মধ্যে আছে। বামপন্থীরা আসলে শুধু হিন্দু এইভাবে মানুষকে দেখে না, ধর্মের ভিত্তিতে মানুষকে তো দেখে না। বামপন্থীরা মেহনতি মানুষ দেখে, বামপন্থীরা খেটে খাওয়া মানুষের সন্ধান করে, বামপন্থীরা খেটে খাওয়া মানুষের সঙ্গে থাকে, বামপন্থীরা খেটে খাওয়া মানুষের দাবি দাওয়া নিয়ে আলাপ আলোচনা করে। এই যে দেখছেন মমতা সভা করছে, শুভেন্দু অধিকারী পাল্টা সভা করছে, এগুলো না সবই প্রি ডিজাইনড, প্রি প্ল্যান্ড। আসলে মমতা এমন কিছু কথা বলবে যার পরে দাঁড়িয়ে আবার ওই হিন্দু মুসলিম ভাগ করতে নামবে শুভেন্দু অধিকারীর মতন লোকেরা যারা বিজেপিতে রয়েছে এখন। আসলে RSS এর দুটো শাখা তো আমাদের রাজ্যে, একটা বিজেপি আর একটা তৃণমূল। একদম সরাসরি RSS এর হয়ে কাজ করার জন্য যা যা করা দরকার দুটো রাজনৈতিক দল মৌলবাদী শক্তিকে প্রশ্রয় দেওয়ার জন্য এবং মৌলবাদী শক্তির হয়ে কাজ করে চলেছে আমাদের রাজ্যে। ফলে এই যে হিন্দু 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 বলে আসলে শুভেন্দু অধিকারীরা যদি হিন্দুদেরও কথা বলেন, হিন্দুদের স্বার্থও কি সুরক্ষিত করতে পেরেছে? যাদের চাকরি হচ্ছে না, যারা চাকরি পাচ্ছে না, এই যে কেন্দ্রীয় সরকারে এত এত লক্ষ লক্ষ শূন্যপদ খালি, আমাদের রাজ্যের সরকারে লক্ষ লক্ষ শূন্যপদ খালি। হ্যাঁ অবশ্যই, আমি তো কেন্দ্রীয় সরকার ধরেই বললাম। এইগুলোয় চাকরি হলে শুধু কি মুসলমানের ছেলের চাকরি হবে না শুধু হিন্দুর ছেলের চাকরি হবে? সব ধর্মের মানুষের চাকরি হবে। ফলে চাকরি না দিয়ে ক্ষতি হিন্দুদেরও করছেন। জিনিসপত্রের দাম বাড়লে সেই দাম কি হচ্ছে যে শুধু মুসলমানদের জন্য বাড়ে নাকি, শুধু খ্রিস্টানদের জন্য বাড়ে নাকি, হিন্দুদের জন্য বাড়ে না? শুভেন্দু অধিকারীকে বলুন আগে জিনিসপত্রের দাম কমাতে, ওষুধের দাম কমাতে, আগে হচ্ছে যে চাকরি দিতে, খাবার জিনিসের দাম কমানোর জন্য কেন্দ্রের সরকারকে ব্যবস্থা নিতে বলুন, তারপরে না হয় উনি হচ্ছে হিন্দু মুসলিম এইসব নিয়ে কথা বলতে আসবেন। জিনিসপত্রের দাম, খাবারের জিনিসের দাম, তার সাথে চাকরি নেই, ওষুধের দাম, এই গোটাটা এখন মানুষের কাছে মুখ্য ইস্যু, মূল সমস্যা। ফসলের দাম নেই, শ্রমিকের মজুরি নেই, শুধু কি মুসলমান শ্রমিকের মজুরি নেই নাকি? শুধু মুসলমান চাষি হচ্ছে তার ফসলের দাম পাচ্ছে না নাকি? ফসলের দাম পাচ্ছে না যারা, তারা হিন্দু চাষিও আছে, মুসলমানও আছে, সব ধর্মের মানুষ আছেন সেখানে। একদমই মজদুরদের ক্ষেত্রে, শ্রমিকের ক্ষেত্রে একদমই একদমই একই রকমের কথা। ফলে সেখানে দাঁড়িয়ে সব না করে বলুন জিনিসপত্রের দাম কিভাবে কমাতে হয়, একটু প্রয়োজনে শ্রীলঙ্কার কাছ থেকে শিখে আসতে, খাবার জিনিসের দাম কি করে কমাতে হয়।
তথাগত রায় বলতেন যে বামপন্থীদের সবচেয়ে মেধাবী ছাত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। ঠিক এখন এই মমতা ব্যানার্জি, আমরা দুটো ছবি যদি পাশাপাশি রাখি, আরজি করের ঘটনা, সেই আরজি করের ঘটনায় যখন বৈঠক হচ্ছে নবান্ন সভাঘরে, তখন বামপন্থীরা আমাকে মেরেছিল, মাথায় বন্দুকের নল, এবং দড়িনা ক্রসিং এর ঘটনা, আবার সন্দেশখালিতে একই ঘটনা, বামেরাই তো আমাকে, এই যে বারবার স্মৃতিচারণ, এটা কি শুধুই রাজনীতির পরিকল্পনা নাকি ঠিক অন্য? আমি এই তথাগত রায়ের রেশ ধরে বললাম যে মেধাবী ছাত্রীর প্রসঙ্গটা, উনি কিন্তু বামপন্থীদের স্মৃতিচারণ করেন, এভাবেই করেন।
<laughs> আসলে জানেন তো, দুষ্টু লোকেদের কথা বলছিলেন না, দুষ্টু লোকেদের বারবার না ওই মুখোশের দরকার হয় একটা। এটা সবাই জানে একদম কিভাবে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল, তৃণমূল কংগ্রেস জন্মের সময় RSS BJP সম্পর্কে কি বলেছিল, তার কি মনোভাব ছিল, বিজেপির সঙ্গে কে কতবার সরকার করেছে, কে কতবার ঘর করেছে, ও সবাই সব জানে। ফলে তথাগত যাই বলুন না কেন, সেইটা দিয়ে মমতা বামপন্থার ছাত্রী হয়ে যায় না। আসলে মমতা RSS এর ছাত্রী ছিল, মমতা RSS এর দুর্গা ছিল, মমতা RSS এর দুর্গাই আছে, মমতা RSS এর ভালো ছাত্রীই আছে।